ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা করার জন্য জুলেখা একটা খাস কামরায় নিয়ে গেছিল।
ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা করার জন্য জুলেখা একটা খাস কামরায় নিয়ে গেছিল।
সেই কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দ্বারা ঢাকা ছিল।
সেই কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দ্বারা ঢাকা ছিল।
ইউসুফ আলাইহিস সালাম জুলেখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে কি ডেকে রেখেছ?
ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে কি ডেকে রেখেছে?
জুলেখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ডেকে রেখেছি।
জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ডেকে রেখেছি।
ইউসুফ জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ডেকে রাখলা কেন?
ইউসুফ জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ডেকে রাখলা কেন?
জুলেখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই মূর্তির সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডেকে রেখেছি।
জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই মূর্তির সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডেকে রেখেছি।
ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে জিনা করলে কি তোমার মূর্তি দেখে?
ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে জিনা করলে কি তোমার মূর্তি দেখে?
জুলেখা বলে, না দেখে না।
জুলাইখা বলে, না দেখে না।
ইউসুফ বলেন, এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তাহলে ডাকার দরকারটা কি ছিল?
ইউসুফ বলেন, ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তাহলে ডাকার দরকারটা কি ছিল?
জুলেখা বলে, যদিও আমার মূর্তির সামনে জিনা করলে দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করছে, বানাইছে, সে মূর্তির চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে।
জুলাইখা বলে, যদিও আমার মূর্তির সামনে জিনা করলে দেখে না, যে কারিগর মূর্তিটা নির্মাণ করছে, বানাইছে, চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে,
কাজেই আমার মূর্তির সামনে জিনা করলে যদিও দেখে না, কিন্তু তার চোখের মধ্যে যে দেখার একটা ভঙ্গি আছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়।
কাজেই আমার মূর্তির সামনে জিনা করলে যদিও দেখে না, কিন্তু তার চোখের মধ্যে যে দেখার একটা ভঙ্গি আছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর পূজার মূর্তি চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর পূজার মূর্তি চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না।
তারপরে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে,
তারপরে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে,
সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে গিয়ে আমার লজ্জা হয় না?
সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে গিয়ে আমার লজ্জা হয় না?
বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখে, এই বিশ্বাসটা ইউসুফ আলাইহিস সালামের অন্তরে ঘুমন্ত ছিল।
বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখে, এই বিশ্বাসটা অন্তরে ঘুমন্ত ছিল।
এই জিনিসটা জাগ্রত রাখার নাম ওই নির্বেজাল ইবাদত।
এই জিনিসটা রাখার নাম ওই বেজাল ইবাদত।
আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, এই বিশ্বাস যার অন্তরে জাগ্রত থাকে তার ইবাদতও হয় নির্বেজাল এবং সংসারের কাজও হয় দুর্নীতিমুক্ত।
আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, এই বিশ্বাস যার অন্তরে জাগ্রত থাকে তার ইবাদত হয় নির্ভেজাল এবং সংসারের কাজও হয় দুর্নীতি মুক্ত।
ধর্মের কাজ হয় নির্ভেজাল আর সংসারের কাজ হয় দুর্নীতিমুক্ত।
ধর্মের কাজ হয় নির্ভেজাল, আর সংসারের কাজ হয় দুর্নীতিমুক্ত।
তাই আল্লাহ রসুল নির্ভেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিলেন।
তাই আল্লাহ নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা বলে দিলেন।
একটা, আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আর একটা, তুমি সর্বদা আল্লাহর সামনে আছো।
একটা, আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আর তুমি সর্বদা আল্লাহর সামনে আছেন।
এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন।
এই দুইটা কথার সাথে আরো আনুষঙ্গিক কথা আছে, সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন।
পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়াও বলে, ইলমে তাসাউফও বলে।
পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে তাজকিয়াও বলে, ইলমে তাসাউফ বলে।
সারমর্ম হল, জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন।
সারমর্ম হলো জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন।
ইলমে তাজকিয়ার ডেফিনেশন, আল্লাহর যে সমস্ত বিধিবিধান অন্তরে শুধু বিশ্বাস করলেই চলে না, আর শরীরের অঙ্গ বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা।
ইলমে তাজকিয়ার ডেফিনেশন, আল্লাহর যে সমস্ত বিধিবিধান অন্তরে শুধু বিশ্বাস করলেই চলে না, শরীরের অঙ্গ বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা।
এমন সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে তাজকিয়া।
এমন সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে তাজকিয়া।
যেমন আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাসটা আমার অন্তরে ঘুমন্ত।
যেমন আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাসটা আমার অন্তরে অন্তরটারে চেঁচামেচি করে ডাকতে থাকি জাগ্রত হবে।
অন্তরটারে যদি চেঁচামেচি করে ডাকতে থাকি জাগ্রত হবে, অন্তরটা যদি হাতের দ্বারা ধাক্কা দিই জাগ্রত হবে, পায়ে লাথি দিলেও জাগ্রত হবে না।
অন্তরটা যদি হাতের দ্বারা ধাক্কা দিয়ে জাগ্রত হবে, পায়ে লাথি দিলেও জাগ্রত হবে।
অন্তরের ঘুম অন্তরের সাধনার দ্বারা জাগ্রত করতে হয়।
অন্তরের ঘুম অন্তরের সাধনার দ্বারা জাগ্রত করতে হয়।
এই সাধনাকে ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত মুজাহাদা বলা হয়।
এই সাধনাকে ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত মুজাহাদা বলা হয়।
এই সাধনার নাম ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত মুজাহাদা।
এই সাধনার নাম ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত মুজাহাদা।
তাইলে আল্লাহর যে বিধান বিশ্বাসও করলাম অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া।
তাইলে আল্লাহর যে বিধান বিশ্বাস করলাম অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া।
এবার কথা গুটাইয়ে ফেলি।
এবার কথা গুটাইয়ে ফেলি।
জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন।
জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন।
দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিলেন।
দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফিকহ শিক্ষা দিলেন।
তৃতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন।
তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন।
হাদিসের শেষে বলে দিলেন, এই তিনটা এলেম তোমাদের দিন।
হাদিসের শেষে বলে দিলেন, এই তিনটা এলেম তোমাদের দিন।
এটা হলো জীবন ভর আমাদের মনে রাখার বিষয়।
এটা হলো জীবন ভর আমাদের মনে রাখার বিষয়।
তিনটা এলেমের নাম আমাদের দিন।
তিনটা এলেমের নাম আমাদের দিন।
আমার কথাগুলি বুঝা থাকলে একটু দয়া করে বলুন, মুমিন মুসলমানের দিন কতটা এলেমের নাম?
আমার কথাগুলো বুঝে থাকলে একটু দয়া করে বলুন, মুমিন মুসলমানের দিন কতটা এলেমের নাম?
এক নম্বর ইলমে আকাইদ, দুই নম্বর ইলমে ফেকা, তিন নম্বর ইলমে তাজকিয়া।
এক নম্বর ইলমে আকাইদ, দুই নম্বর ইলমে ফিকহ, তিন নম্বর
ভুলে যাবেন না, মনে রাখুন।
ভুলে যাবেন না, মনে রাখুন।
আবার আসুন সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত।
সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত।
আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও।
বলেন, হে মুমিন মুসলমানেরা, আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ, ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ, ইলমে ফিকহের সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও।
যে ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না, তার মুখে ঐক্যের কথা শোভা পায় না, নির্লজ্জকর।
যে ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না, তার মুখে ঐক্যের কথা শোভা পায় না, নির্লজ্জকর।
ইলমে আকাইদের সিদ্ধান্তগুলির মধ্যে একটা সিদ্ধান্ত হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ।
ইলমে আকাইদের সিদ্ধান্তগুলির মধ্যে একটা সিদ্ধান্ত হলো সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ।
মনে আছে কথা?
মনে আছে কথা?
যে ইলমে আকাইদের চূড়ান্ত সিদ্ধান্ত সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ।
ইলমে আকাইদের চূড়ান্ত সিদ্ধান্ত সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ।
সুতরাং নবীগণকে যারা গুনাহগার বলে সমাজে অপপ্রচার করে, ঐক্য তাদের সাথে নয়, তারাই ভ্রান্ত মতবাদ ছেড়ে দিয়ে নবীগণকে যারা বেগুনাহ বিশ্বাস করে তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ এবং আল্লাহর রসুল কোরআন এবং হাদিসে বলেছেন।
গুনাহগার বলে অপপ্রচার করে তাদের সাথে নয়, তারাই ভ্রান্ত মতবাদ ছেড়ে দিয়ে নবীগণকে যারা করে তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআন এবং হাদিসে বলেছে।
সাদ সাব সাদ সাব নবীগণকে বেগুনাহ বলে না গুনাহগার বলে?
সাত সাব সাত সাব বেগুনাহ বলে না গুনাহগার বলে?
সাদ সাহেবের সাথে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা না সাদ সাহেবের ভ্রান্ত মতবাদ থেকে তওবা করে তিনি তিনি সহি মুসলমানদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা।
সাদ সাহেবের সাথে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা না, সাদ সাহেবের ভ্রান্ত মতবাদ থেকে তওবা করে তিনি সহিহ মুসলমানদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা।
আমি কি বিষয়টা আপনাদের বোঝাতে পারলাম?
বিষয়টা আপনাদের বুঝাতে পারলাম?
ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির মধ্যে একটা বিষয় হইল সমস্ত নবীগণ বেগুনাহ, যদি ঐক্য চাও এটা মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও।
ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির মধ্যে একটা বিষয় হলো সমস্ত নবীগণ বেগুনাহ, যদি ঐক্য চাও এটা মেনে নিয়ে ঐক্যবদ্ধ।
ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির মধ্যে আরেকটা সিদ্ধান্তকৃত বিষয় হলো সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম।
ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির মধ্যে আরেকটা সিদ্ধান্তকৃত বিষয় হলো সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম।
তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম।
তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি লানাতুল্লাহি আলা শাররিকুম।
এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, ওই সমস্ত লোকদের যদি তোমরা দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও আমার সাহাবার সমালোচকদের উপর আল্লাহর লানত।
এর অর্থ হলো, হে আমার মুসলমানেরা, ওই সমস্ত লোকদের যদি তোমরা দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও আমার সাহাবার সমালোচকদের উপর আল্লাহর লানত।
রসুলের সাহাবাদের সমালোচনা যারা করে তাদের উপর আল্লাহর লানত।
রাসূলের সাহাবাদের সমালোচনা যারা করে তাদের উপর আল্লাহর লানত।
এই জন্য ইলমে আকাইদের সিদ্ধান্ত হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম।
এই জন্য ইলমে আকাইদের সিদ্ধান্ত হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম।
যারা সমালোচনা করে তারা বলে কেন সাহাবাগণ কি জীবনে কোনো গুনাহ করেননি?
যারা সমালোচনা করে তারা বলে কেন সাহাবাগণ কি জীবনে কোনো গুনাহ করেননি?
আমি বলি একশো বার করেছিলেন, তারপর হয় তারপর আর কি?
বলি একশো বার করেছিলেন, তারপর তারপর আর কি, আরে বেটা আগেরটা জানোস পরেরটা জানোস না কেন?
আরে বেটা আগেরটা জানোস পরেরটা জানোস না কেন? তারপরে কি? তারপরে আল্লাহ বলেন শুনুন, তারপরে কি?
তারপরে কি? তারপরে আল্লাহ বলেন তারপরে কি?
তারপরে সাহাবাগণ গুনাহ করেছিলেন প্রথম জীবনে, অনেক গুনাই করেছিলেন, তারপরে কি শুনুন আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
তারপরে সাহাবাগণ গুনাহ করেছিলেন, অনেক গুনাহ করেছিলেন, তারপরে কি আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা আল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
নিশ্চয়ই যারা রাসূলের দরবারে গেলে আস্তে কথা বলে, আপনারাই বলুন রাসূলের দরবারে গেলে আস্তে কথা বলতো কারা?
নিশ্চয়ই যারা রাসূলের দরবারে গেলে আস্তে কথা বলে, আপনারাই রাসূলের দরবারে গেলে আস্তে কথা বলতে
সাহাবায়ে কেরাম।
সাহাবায়ে।
আল্লাহ বলেন এদের অন্তরকে আমি তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছি।
আল্লাহ বলেন এদের অন্তরকে আমি তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করি।
পরীক্ষার আংশিক ফলাফল ঘোষণা দিয়ে আল্লাহ বলেন লাহুম মাগফিরাতুন, তাদের অতীত জীবনের সকল গুনাহ মাফ করে দিয়েছি।
পরীক্ষার আংশিক ফলাফল ঘোষণা দিয়ে আল্লাহ বলেন লাহুম মাগফিরাতুন, তাদের অতীত জীবনের সকল গুনাহ মাফ করে দিয়েছে।
গুনাহ করেছিলেন সেটা দেখলা, আল্লাহ বলেন মাফ করে দিয়েছি, এটা দেখো না কেন?
গুনাহ করেছিলেন সেটা দেখলা, আল্লাহ বলেন মাফ করে দিয়েছি, এটা দেখো না কেন, একটা চক্ষু অন্ধ কেন?
তোমার একটা চক্ষু অন্ধ কেন? বলেন এক চক্ষু অন্ধওয়ালাদের সাথে দুই চক্ষুওয়ালারা ঐক্যবদ্ধ হবে, না দুই চক্ষুওয়ালাদের সাথে এক চক্ষুওয়ালা ঐক্যবদ্ধ হবে?
বলেন এক চক্ষু অন্ধওয়ালাদের সাথে দুই চক্ষুওয়ালারা ঐক্যবদ্ধ হবে, দুই চক্ষুওয়ালাদের সাথে এক চক্ষুওয়ালা ঐক্যবদ্ধ হবে।
এই জন্য আল্লাহর এক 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 কোন কবি বলেন, এক আরবি কবি, লাউলাম তারাল হিলালা ফাসাল্লিম লিউনাসির রাআউহু বিল আবসারি।
এই জন্য আল্লাহ এক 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 কবি বলেন, আরবি কবি, লাউলাম তারাল হিলালা ফাসাল্লিম
তোমার চোখে যদি না দেখো তাহলে যাদের চোখে দেখে তাদের কথা মানো।
তোমার চোখে যদি না দেখো, যাদের চোখে দেখে তাদের কথা মানো।
সবার চোখে কি প্রথম ঈদের চন্দ্র যখন প্রথম যেদিন উদয় হয়, সবার চোখে কি চাঁদটা দেখা যায়?
সবার চোখে কি প্রথম ঈদের চন্দ্র যখন প্রথম যেদিন উদয় হয়, সবার চোখে কি চাঁদটা দেখা যায়?
ওরা ঈদ করবে কিভাবে
ওরা ঈদ করবে কিভাবে
বলুন?
বলুন?
সুদা কথা পরিষ্কার।
সোজা কথা পরিষ্কার।
সাহাবায়ে কেরাম মাগফুর, তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন।
সাহাবায়ে কেরাম মাগফুর, তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন।
যদি না জানো, যারা জানে তাদের সাথে এসে ঐক্যবদ্ধ হও।
যদি না জানো, যারা জানে তাদের সাথে এসে ঐক্যবদ্ধ হয়।
কাজেই যারা ভ্রান্ত মতবাদ পোষণ করে এদের পক্ষে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দেওয়া শুধু চরম নির্লজ্জতা নয়, শুধু চরম প্রতারণা নয়, বরং এটা একটা ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়।
কাজেই যারা ভ্রান্ত মতবাদ পোষণ করে এদের পক্ষে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ দাওয়াত দেওয়া শুধু চরম নির্লজ্জতা নয়, শুধু চরম প্রতারণা নয়, বরং এটা একটা ধোঁকাবাজি ছাড়া।
আর একটা ব্যাপার হলো, এই সবগুলি আলোচনা ঐক্যের যত কথা বলা হইল যে ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও।
আরেকটা ব্যাপার হলো, এই সবগুলি আলোচনা যত কথা বলা হলো, ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফিকহের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও।
এই ঐক্যবদ্ধ হওয়ার যে রূপরেখা আল্লাহ কুরআনে বলে দিয়েছেন সেটা হইল ইমান ইসলাম রক্ষার ঐক্য।
এই ঐক্যবদ্ধ হওয়ার যে রূপরেখা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, সেটা হলো ঈমান ইসলাম রক্ষার ঐক্য।
কি রক্ষার ঐক্য?
কি রক্ষার ঐক্য?
ইমান ইসলাম রক্ষার ঐক্য।
ঈমান ইসলাম রক্ষার ঐক্য, দেশ রক্ষার ঐক্য অন্যরকম, দেশ রক্ষার ঐক্য অন্যরকম।
দেশ রক্ষার ঐক্য অন্যরকম, দেশ রক্ষার ঐক্য অন্যরকম। ইমান রক্ষার ঐক্যের কথা আল্লাহ সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে রূপরেখা বলে দিয়েছেন।
ঈমান রক্ষার ঐক্যের কথা আল্লাহ সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে রূপরেখা বলে দিয়েছে।
আর দেশ রক্ষার ঐক্যের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক মদিনা সনদে লিপিবদ্ধ করে রেখে গেছেন।
দেশ রক্ষার ঐক্যের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক মদিনা সনদে লিপিবদ্ধ করে রেখে গেছে।
এটা দেশ রক্ষার ঐক্য, এটা ইমান রক্ষার ঐক্য নয়।
এটা দেশ রক্ষার ঐক্য, এটা ঈমান রক্ষার ঐক্য নয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল।
রাষ্ট্রটা পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন।
রাষ্ট্রটা পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছিল।
ইতিহাসের ভাষায় সেই সংবিধানটার নাম ছিল মদিনা সনদ।
ইতিহাসের ভাষায় সেই সংবিধানটার নাম ছিল মদিনা সনদ।
কি নাম ছিল?
কি নাম ছিল?
মদিনা সনদ।
মদিনা সনদ।
মদিনা সনদের একটা ধারা ছিল, এই দেশের সমস্ত মুসলমানেরা যেমনভাবে ইসলাম ধর্ম পালনে স্বাধীন, ঠিক তেমনিভাবে এই দেশের বসবাসকারী ইহুদিরাও তাদের ধর্ম পালনে স্বাধীন।
মদিনা সনদের একটা ধারা ছিল, এই দেশের সমস্ত মুসলমানেরা যেমন ভাবে ইসলাম ধর্ম পালনে স্বাধীন, ঠিক তেমনিভাবে এই দেশের বসবাসকারী ইহুদিরাও তাদের ধর্ম পালনে স্বাধীন।
বলেন, রসুলের মদিনা সনদে শুধু মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছিল না অমুসলিমদেরও?
বলেন, রাসূলের মদিনা সনদে শুধু মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছিল, মুসলিমদেরও।
তাহলে এই একটা দেশে একটা দেশের সমস্ত নাগরিকদেরকে আল্লাহর রসুল ঐক্যবদ্ধ করেছিলেন, কোনো ধর্ম ক্যান্সেল করার মাধ্যমে না সকল ধর্ম বহাল রাখার মাধ্যমে?
এই একটা দেশে একটা দেশের সমস্ত নাগরিকদেরকে আল্লাহ ঐক্যবদ্ধ করেছিলেন কোনো ধর্ম ক্যান্সেল করার মাধ্যমে না বহাল রাখার মাধ্যমে,
সকল ধর্ম বহাল রাখার মাধ্যমে।
সকল ধর্ম বহাল রাখার মাধ্যমে।
এক দেশের নাগরিক যে কোনো ধর্মাবলম্বী হোক না, এই দেশের নাগরিক হিসাবে আমরা সবাই ঐক্যবদ্ধ।
এক দেশের নাগরিক যে কোনো ধর্মাবলম্বী হোক না, এই দেশের নাগরিক হিসাবে আমরা সবাই ঐক্যবদ্ধ।
দেশের নাগরিক হিসাবে আমরা সবাই ঐক্যবদ্ধ।
দেশের নাগরিক হিসাবে আমরা সবাই ঐক্যবদ্ধ।
মদিনা সনদে আরো উল্লেখ ছিল, যেহেতু মুসলমান ইহুদি নির্বিশেষে সমস্ত ধর্মাবলম্বীরা এই দেশের নাগরিক হিসাবে ঐক্যবদ্ধ, কাজেই এই দেশের কোনো মুসলমানদের উপর বাইরের কোনো শত্রু যদি আক্রমণ করে, ইহুদিরা মুসলমানদের পক্ষ হয়ে শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে হবে।
মদিনা সনদে আরো উল্লেখ ছিল, যেহেতু মুসলমান ইহুদি নির্বিশেষে সমস্ত ধর্মাবলম্বীরা এই দেশের নাগরিক হিসাবে ঐক্যবদ্ধ, কাজেই এই দেশের কোনো মুসলমানদের উপর বাইরের কোনো শত্রু যদি আক্রমণ করে, ইহুদিরা মুসলমানদের পক্ষ হয়ে শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে হবে।
আর বাইরের কোনো শত্রু যদি মদিনার ইহুদিদের উপর হামলা করে, মদিনার মুসলমানেরা ইহুদির পক্ষ হয়ে বাইরের শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হবে।
আর বাইরের কোনো শত্রু যদি মদিনার ইহুদিদের উপর হামলা করে, মদিনার মুসলমানেরা ইহুদির পক্ষ হয়ে বাইরের শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হবে।
এটা মুসলমানদের ইমান ইসলাম রক্ষার ঐক্য না দেশ রক্ষার ঐক্য?
মুসলমানদের ইমান ইসলাম রক্ষার ঐক্য, দেশ রক্ষার ঐক্য।
জগা খিচুড়ি পাকাও কেন, লেজে গুবরে অবস্থা সৃষ্টি করো কেন?
জগা খিচুড়ি পাকাও কেন, অবস্থা সৃষ্টি করো কেন?
ইমান রক্ষার ঐক্য আর দেশ রক্ষার ঐক্যের রূপরেখা একরকম নয়।
রক্ষার ঐক্য আর দেশ রক্ষার ঐক্যের রূপরেখা একরকম নয়।
সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ প্রদান করেছেন ঈমান ইসলাম রক্ষা করার ঐক্য, আর ঐতিহাসিক মদিনা সনদে মুহাম্মাদুর রাসূলুল্লাহ উল্লেখ করেছেন দেশ রক্ষা করার ঐক্য।
সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ প্রদান করেছেন ঈমান ইসলাম রক্ষা করার ঐক্য, ঐতিহাসিক মদিনা সনদে মুহাম্মদুর রাসূলুল্লাহ দেশ রক্ষা করার
দেশ রক্ষার ঐক্য শুধু মুসলমানে হয় না মুসলমান অমুসলমান সকলে সম্মিলিতভাবে হয়?
দেশ রক্ষার ঐক্য মুসলমানে হয় না মুসলমান অমুসলমান সকলে সম্মিলিতভাবে হয়?
এর জন্য একটা শর্ত আছে।
এর জন্য একটা শর্ত আছে।
দেশ রক্ষার ঐক্য যে আমরা করব অমুসলমানদেরকে নিয়ে, আমরা সবাই মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই আমরা একই দেশের নাগরিক, এই হিসাবে আমরা সবাই এক, আমরা সবাই ভাই ভাই।
দেশ রক্ষার ঐক্য যে আমরা করব অমুসলমানদেরকে আমরা সবাই মুসলিম অমুসলিম সবাই আমরা একই দেশের নাগরিক, এই হিসাবে আমরা সবাই এক, আমরা সবাই ভাই।
এর জন্য একটা শর্ত আছে।
এর জন্য একটা শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত?
মদিনা সনদে উল্লেখ ছিল এই দেশে বসবাস করতে হইলে সংবিধানের ধারা মেনে নিতে হবে।
মদিনা সনদে উল্লেখ ছিল এই দেশে বসবাস করতে হইলে সংবিধানের ধারা মেনে নিতে হবে।
এর দ্বারা রসুল শিক্ষা দিলেন দেশ রক্ষার ঐক্য যে মুসলমানদেরকে নিয়ে নিয়ে মুসলমানেরা করবে, দেশ রক্ষার ঐক্য যে মুসলমানদেরকে নিয়ে অমুসলমানেরা করবে, শর্ত হইল আইন শৃঙ্খলা সবাইকে মেনে নিতে হবে।
এর দ্বারা রসুল শিক্ষা দিলেন দেশ রক্ষার ঐক্য যে মুসলমানদেরকে নিয়ে মুসলমানেরা করবে, দেশ রক্ষার ঐক্য যে মুসলমানদেরকে নিয়ে মুসলমানেরা করবে, শর্ত হল আইন শৃঙ্খলা সবাইকে মেনে নিতে হবে।
এই দেশে বসবাসকারী মুসলমানরা যেমন এই দেশের আইন শৃঙ্খলা মেনে চলতে বাধ্য, এই দেশের অমুসলমানেরাও এই দেশের আইন অমুসল অমুসলিম নাগরিকেরাও এই দেশের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য।
এই দেশে বসবাসকারী মুসলমানরা যেমন এই দেশের আইন শৃঙ্খলা মেনে চলতে বাধ্য, এই দেশের মুসলমানেরাও এই দেশের আইন মুসলিম নাগরিকরাও এই দেশের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য।
যদি আইন শৃঙ্খলা লঙ্ঘন করে তোমার হয়তো দৃষ্টান্তমূলক শাস্তি হবে, আর না হয় তোমার নাগরিকত্ব বাতিল হবে।
যদি আইন শৃঙ্খলা লঙ্ঘন করে তোমার হয়তো দৃষ্টান্তমূলক শাস্তি হবে, হয় তোমার নাগরিকত্ব বাতিল হবে।
সুতরাং বাংলাদেশে যত হিন্দু আছে এক দেশের নাগরিক হিসাবে আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ।
সুতরাং বাংলাদেশে যত হিন্দু আছে এক দেশের নাগরিক হিসাবে আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ।
বাংলাদেশে যত ইহুদি আছে একই বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ।
বাংলাদেশে যত ইহুদি আছে একই বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ।
বাংলাদেশে যত বৌদ্ধ আছে একই দেশের নাগরিক হিসাবে আমরা সবাই তাদের সাথে ঐক্যবদ্ধ, বিনা শর্তে না আইন শৃঙ্খলা মেনে নেওয়ার শর্তে?
বাংলাদেশে যত বৌদ্ধ আছে একই দেশের নাগরিক হিসাবে আমরা সবাই তাদের সাথে ঐক্যবদ্ধ, বিনা শর্তে আইন শৃঙ্খলা মেনে নেওয়া শর্তে।
ইসকন ইসকন নামের সংগঠন বাংলাদেশের আইন শৃঙ্খলা চরমভাবে লঙ্ঘন করেছে।
ইসকন ইসকন নামের সংগঠন বাংলাদেশের আইন শৃঙ্খলা চরমভাবে লঙ্ঘন।
ইসকনের সদস্য এবং সমর্থকদের বাংলাদেশের নাগরিক হয়ে থাকার অধিকার নয়।
ইসকনের সদস্য এবং সমর্থকদের বাংলাদেশের নাগরিক হয়ে থাকার অধিকার
হয়তো এদেরকে দেশদ্রোহী হিসাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আর না হয় এদেরকে এদের বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করতে হবে।
হয়তো এদেরকে দেশদ্রোহী হিসাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আর না হয় এদেরকে এদের বাংলাদেশের নাগরিকত্ব বাতিল হবে।
আর একটা প্রশ্নের জবাব দিয়ে কথা শেষ করি। যেহেতু একই দেশের নাগরিক হিসাবে মুসলিম অমুসলিম সবাই ঐক্যবদ্ধ হবে, একটা শর্তে, দেশের আইন শৃঙ্খলা মেনে নেওয়ার শর্তে,
মেনে নেওয়ার শর্তে।
তাহলে সংবিধানে যদি কোরআন বিরোধী কোনো কথা থাকে, এটা তো এই রাষ্ট্রীয় পরিভাষায় এটা তো আইন শৃঙ্খলা।
তাহলে সংবিধানে যদি কথা থাকে, এটা তো এই রাষ্ট্রীয় পরিভাষা, এটা তো আইন শৃঙ্খলা।
এই জন্য সংবিধান, মুসলমানের দেশের সংবিধান কেমন হবে এটাও মদিনা সনদ থেকে শিখতে হবে।
এই জন্য সংবিধান, মুসলমানের সংবিধান কেমন হবে এটাও মদিনা সনদ থেকে শিখতে হবে।
বলুন, মুসলমানের দেশের সংবিধান কেমন হবে কোথার থেকে শিখতে হবে?
বলুন, মুসলমানের দেশের সংবিধান কেমন হবে থেকে শিখতে হবে।
এবার কোরআনে আর মদিনা সনদের একটা, কোরআনের একটা বিধানে আর মদিনা সনদের একটা একটা ধারায় আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি।
এবার কোরআনে আর মদিনা সনদের একটা, কোরআনের একটা বিধানে আর মদিনা সনদের একটা ধারায় আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি।
পবিত্র কোরআনের সূরায়ে বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন।
কোরআনের সূরা বাকারার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ-দ্বীন।
এর অর্থ হলো
এর অর্থ হলো
ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না।
ধর্মের বেলায় বল প্রয়োগ চলে।
সমস্ত ধর্মাবলম্বীরাই হবে আপন আপন ধর্ম পালনে স্বাধীন।
সমস্ত ধর্মাবলম্বীরাই হবে ধর্ম পালনের সাথে।
কোন সূরার কত নম্বর আয়াতে?
কত নম্বর আয়াতে?
সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে।
সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর।
এখানে আবার একটা আনুষঙ্গিক প্রশ্ন আছে, কি?
এখানে আবার একটা আনুষঙ্গিক প্রশ্ন আছে, কি?
যেহেতু আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে সমস্ত ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা ঘোষণা করেছেন, তাহলে কি সকল ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য?
যেহেতু আল্লাহ সূরাতুল বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা ঘোষণা করেছেন, তাহলে কি সকল ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য?
না হইলে স্বাধীনতা দিলেন কেন?
না হইলে স্বাধীনতা দিলেন কেন?
এটি জটিল প্রশ্ন।
এটা জটিল প্রশ্ন।
না হইলে স্বাধীনতা দিলেন কেন?
না হইলে স্বাধীনতা দিলেন কেন?
এই প্রশ্নের জবাব জেনে হোক না জেনে হোক, আবার এখানে এসে আরেক দল জ্ঞান পাপীরা জগা খিচুড়ি পাকাবার প্রয়াস চালায়।
এই প্রশ্নের জবাব জেনে হোক না জেনে হোক, আবার এখানে এসে আরেক দল জ্ঞান পাপীরা জগা খিচুড়ি পাকাবার প্রয়াস চালায়।
এরা ইসলাম ছাড়া অন্য ধর্মকেও আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলতে চায়।
এরা ইসলাম ছাড়া অন্য ধর্মকেও আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলতে চায়।
কিভাবে বলতে চায়?
কিভাবে বলতে চায়?
একটা এদের একটা স্লোগানের দ্বারাই পরিষ্কার হয়ে যায়।
এদের একটা স্লোগানের দ্বারাই পরিষ্কার হয়ে যায়।
এরা বলে ধর্ম যার যার উৎসব সবার।
এরা বলে ধর্ম যার যার উৎসব সবার।
কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কেউ যদি বলে চাকরি যার যার বেতন সবার, কেউ যদি বলে কৃষিকাজ যার যার ফসল সবার, আর কোনো মাতালে যদি কয় বিয়া যার যার বউ সবার,
কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কেউ যদি বলে চাকরি যার যার বেতন সবার, কেউ যদি বলে কৃষিকাজ যার যার ফসল সবার, মাতালে যদি কয় বিয়া যার যার বউ সবার,
হে যেমন মাতাল, যে কয় ধর্ম যার যার উৎসব সবার, সে তেমন মাতাল।
যে যেমন মাতাল, যে কয় ধর্ম যার যার উৎসব সবার, সে তেমন।
এই প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত।
এই প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ সূরা আলে ইমরানের পঁচাশি নম্বরে।
সেখানে আল্লাহ বলেন, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
সেখানে আল্লাহ বলেন, মাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
কিন্তু প্রশ্ন প্রশ্নের জায়গায় রয়ে গেল, গ্রহণযোগ্য না হলে পালন করার অনুমতি দিলেন কেন?
কিন্তু প্রশ্ন প্রশ্নের জায়গায় রয়ে গেল, গ্রহণযোগ্য না হলে পালন করার অনুমতি দিলেন কেন?
এই প্রশ্নের জবাব বোঝার জন্য আমি একটি উদাহরণ দিচ্ছি।
এই প্রশ্নের জবাব বোঝার জন্য আমি একটি উদাহরণ দিচ্ছি।
যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের লেখাপড়া সমাপ্ত হওয়ার পর যখন পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার্থী ছাত্ররা প্রশ্নপত্র হাতে নিয়ে যখন পরীক্ষার হলে বসে, সব ছাত্ররাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে, না অনেকে ভুল লেখে?
যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের লেখাপড়া সমাপ্ত হওয়ার পর যখন পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার্থী ছাত্ররা প্রশ্নপত্র হাতে নিয়ে যখন পরীক্ষার হলে বসে, সব ছাত্ররাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে? অনেকে ভুল লেখে।
ভুল লেখার দ্বারা পাশ করবে না, নিশ্চিত ফেল করবে।
ভুল লেখার দ্বারা পাশ করবে না, নিশ্চিত ফেল করবে।
নিশ্চিত ফেল করবে জানা কথা, লেখার স্বাধীনতা দিলেন কেন?
নিশ্চিত ফেল করবে জানা কথা, লেখার স্বাধীনতা দিলেন কেন?
আর স্বাধীনতাই যদি দিবেন তাহলে ফেল করবে কেন?
আর স্বাধীনতাই যদি দিবেন তাহলে ফেল করবে কেন?
এই প্রশ্নের যেই জবাব ওই প্রশ্নের সেই জবাব।
প্রশ্নের যে জবাব ওই প্রশ্নের সেই জবাব।
ক্লিয়ার হইল? ক্লিয়ার হইল?
ক্লিয়ার হইল?
নিয়ম রক্ষার জন্য পরীক্ষার পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলেও বাধা দেওয়া যায় না, বাধা দিলে এটার নাম পরীক্ষা থাকে না।
নিয়ম রক্ষার জন্য পরীক্ষার পরীক্ষার্থী ছাত্র বাধা দেওয়া যায় না, বাধা দিলে এটার নাম পরীক্ষা থাকে না।
ঠিক তেমনিভাবে দুনিয়ার নিয়ম রক্ষার জন্য ভ্রান্ত ধর্ম কেউ পালন করলেও তাকে বাধা দেওয়া যায় না, বাধা দিলে এটা দুনিয়া থাকে না।
ঠিক তেমনি ভাবে দুনিয়ার নিয়ম রক্ষার জন্য ভ্রান্ত ধর্ম পালন করলেও তাকে বাধা দেওয়া যায় না, বাধা দিলে এটা দুনিয়া থাকে না।
এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি কেউ দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, তার কপালে ও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই।
এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে তার কপালে ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই। ঠিক তেমনি ভাবে এই সুযোগে যদি কেউ দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, তার কপালে অপরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই।
এবার সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদেরকে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন।
এবার সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদেরকে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে।
মদিনা সনদে রাসূল কি করলেন?
মদিনা সনদে রাসূল কি করলেন?
মুসলমানরা যেমনভাবে তাদের ধর্ম পালনে স্বাধীন, ইহুদিরা তেমনিভাবে তাদের ধর্ম পালনে স্বাধীন ছিল কিনা মদিনা সনদে?
মুসলমানরা যেমন তাদের ধর্ম পালনের স্বাধীন, ইহুদিরা তেমনিভাবে তাদের ধর্ম পালনের স্বাধীন ছিল কিনা মদিনা সনদে?
এখানে রাসূল কি শিক্ষা দিলেন?
এখানে রাসূল কি শিক্ষা দিলেন?
মুসলমান দেশের মুসলমানের দেশের সংবিধানের কোনো ধারা উপধারা কোরআন বিরোধী হতে পারবে না।
মুসলমান দেশের মুসলমানের দেশের সংবিধানের কোন ধারা উপধারা কোরআন বিরোধী হতে পারবে না।
জি বললে হবে না।
জি বললে হবে না।
আগামীতে আগামী নির্বাচনে যারা দাঁড়াবে আগে ওয়াদা নেবেন, সংসদে গিয়ে কোরআন বিরোধী কোনো ধারা সংযোজন করবে না সংবিধানে, এই শর্তে তোমাদেরকে ভোট দেব, নাইলে ভোট দেব না।
আগামীতে যারা দাঁড়াবে আগে ওয়াদা নেবেন, সংসদে গিয়ে কোরআন ধারা সংযোজন করবে না সংবিধানে, এই শর্তে তোমাদেরকে ভোট দেব না।
মুসলমান দেশের সংবিধানের নীতি হইল, ভিত্তি হইল এটা।
মুসলমান দেশের সংবিধানের নীতি হইল, ভিত্তি হইল।
এখন সংবিধানে যদি কোরআন বিরোধী কোনো ধারা না থাকে, এই সংবিধান যদি মুসলমানও মেনে চলে, হিন্দুও মেনে চলে, বৌদ্ধও মেনে চলে, ইহুদিও মেনে চলে, খ্রিস্টানও মেনে চলে, এই সমস্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সম্মিলিতভাবেই এক জাতি হিসাবে এই দেশে বসবাস করার অধিকার পায়।
এখন সংবিধানে যদি কোরআন বিরোধী কোনো ধারা না থাকে, এই সংবিধান যদি মুসলমানও মেনে চলে, হিন্দুও মেনে চলে, বৌদ্ধও মেনে চলে, ইহুদিও মেনে চলে, খ্রিস্টানও মেনে চলে, এই সমস্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্মিলিতভাবেই এক জাতি হিসেবে এই দেশে বসবাস করার অধিকার পায়।
এটা হইল দেশ রক্ষার ঐক্য, ইসলাম রক্ষার ঐক্য নয়।
এটা হলো দেশ রক্ষার ঐক্য, ইসলাম রক্ষার ঐক্য।
আমি কি আপনাদেরকে দুই প্রকার ঐক্যের দুইটা রূপরেখা তুলে ধরতে পেরেছি?
আমি কি আপনাদেরকে দুই প্রকার দুইটা রূপরেখা তুলে ধরতে পেরেছি?
বলুন, ইমান ইসলাম রক্ষার ঐক্যের রূপরেখা কোন সূরার কত নম্বর আয়াতে আল্লাহ প্রদান করেছেন?
বলুন, ইমান ইসলাম রক্ষার ঐক্যের রূপরেখা কত নম্বর আয়াতে আল্লাহ প্রদান করেছেন?
সূরা আলে ইমরানের
আলে ইমরানের
একশো তিন নম্বর আয়াতে।
একশো তিন নম্বর আয়াতে দেশ রক্ষার ঐক্যের রূপরেখা মুহাম্মদ রাসূলুল্লাহ ঐতিহাসিক মদিনা সনদে দিয়েছেন।
আর দেশ রক্ষার ঐক্যের রূপরেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ ঐতিহাসিক মদিনা সনদে দিয়েছেন। জগা খিচুড়ি পাকাইবা না, চাল ডাল একত্র করে খিচুড়ি বানাইবা না।
জগা খিচুড়ি পাকাইবে না, চাল ডাল একত্র করে খিচুড়ি বানাইবে না।
দেশ রক্ষার ঐক্যের রূপরেখা আলাদা, ইমান রক্ষার ঐক্যের রূপরেখা আলাদা।
দেশ রক্ষার ঐক্যের রূপরেখা আলাদা, ইমান রক্ষার ঐক্যের রূপরেখা আলাদা।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে আল্লাহ প্রদত্ত রসুল প্রদত্ত ঐক্যের রূপরেখাগুলি বুঝে যেখানকার ঐক্য সেখানে প্রয়োগ করার সুমতি দান করুন।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে আল্লাহ প্রদত্ত রসুল প্রদত্ত ঐক্যের রূপরেখা যেখানকার ঐক্য সেখানে প্রয়োগ করার সুমতি দান করুন।
সবাই বলুন আমিন।
সবাই সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।